হ্যালো, আসসালামু আলাইকুম। সম্মানিত ফেসবুক বন্ধুগণ, অত্যন্ত অত্যন্ত দুঃখ মন নিয়ে আবারও আপনাদের সামনে লাইভে চলে এসেছি। আজকে আপনারা জেনে থাকবেন, শিক্ষক আন্দোলনের পঞ্চম দিবস, ষষ্ঠ দিবসে আমরা চলে এসেছি। দেখো, আমার লাইভটি বলে দিন। তো আশা করি আমার লাইভটিতে সবাই যুক্ত হয়ে যাবেন এবং পরবর্তীতে যারা লাইভটি দেখবেন, আপনাদের সুন্দর মতামত আশা করছি। বাংলাদেশ 1971 সনে স্বাধীন হওয়ার পর এখন পর্যন্ত বাজেট চলমান, বিভিন্ন সময় বছরে বছরে আমাদের বাজেট হয়ে থাকে, যেখানে আমাদের গত বছর বাজেটের আকার ছিল প্রায় 90,000 কোটি টাকা। আপনি কি শুনতে পেরেছেন? প্রায় 90,000 কোটি টাকা ছিল আমাদের বাজেট। সো এই বাজেটটা হয়ে থাকে আসলে আমাদের বাংলাদেশের অবকাঠামো, বাংলাদেশের ডেভেলপমেন্ট হচ্ছে। আমার আইডির মধ্যে যাবে। অসুবিধা নেই, আমার নামটা সার্চ দিয়ে দেখেন। তো আমি আশা করি, আমি আবারও রিপিট করছি, যে বাজেটের আকার 90,000 কোটি টাকা for the development of our country, as the teachers are the part of our country and plays an important role to make the nation. যেহেতু শিক্ষক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এই জাতিকে সম্পূর্ণরূপে তৈরি করে, সেহেতু এই শিক্ষকদের ভূমিকা অস্বীকার করার কোনো সুযোগ নেই। যেহেতু শিক্ষক এই বাংলাদেশের একটা অংশ এবং জাতি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাই আমরা আশা করি 25% house rent and 1500 medical allowance, it's our right. আমরা এটা অধিকার হিসেবে চাই। যে বাজেটের আকার 90,000 কোটি টাকা, সেই বাজেটে কখনোই 2000 কোটি টাকার জন্য আমাদের শিক্ষককে প্রেস ক্লাবের রাস্তায় মার খেতে হচ্ছে। সম্মানিত ফেসবুক বন্ধুগণ, আজকের লাইভ ভিডিওটি আপনারা সহজভাবে নেওয়ার চেষ্টা করুন। শিক্ষক আন্দোলনকে আপনারা সহজভাবে দেখুন। আজকে লাখ লাখ শিক্ষক আমাদের শহীদ মিনার চত্বর, প্রেস ক্লাব চত্বরে 5 দিন যাবৎ ধুলাবালির মধ্যে আছে। আমার শিক্ষক ক্লাসরুমে মানানসই, আমাদের শিক্ষককে ক্লাসরুমে ফেরত নিন, আমাদের শিক্ষককে ক্লাসরুমে পাঠিয়ে দিন। এবং এই জন্যে আমার মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি অবশ্যই চাইবেন না শিক্ষক সমাজ রাস্তায় পড়ে থাকুক। আমাদের স্টুডেন্টরা এখন পড়াশোনাহীন বদ্ধ জীবনযাপন কাটাচ্ছে, তাদেরকে ক্লাসরুমে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন। যেহেতু শিক্ষা আমাদের একটা মৌলিক অধিকার, এই মৌলিক অধিকার আমাদেরকে ফিরিয়ে দিন। শিক্ষকদেরকে শিক্ষক হতে দিন, সকল প্রকার রাজনৈতিক কলুষতা মুক্ত করে দিন। 20% যে বাড়ি ভাড়া, এই দাবিটা আমাদের আসলে এবছর ফেব্রুয়ারি মাসে শুরু হয়েছিল প্রেস ক্লাব চত্বর থেকে। দেলোয়ার হোসেন আজিজ স্যারের নেতৃত্বে আমরা প্রেস ক্লাব চত্বর অবস্থান নিয়েছিলাম এবং তখনকার শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুজ্জামান স্যার আমাদেরকে কথা দিয়েছিলেন, হ্যাঁ, আমি পরবর্তী সময় আপনি ক্ষমতায় আসলে আপনাদের 20% আমরা মেনে নিব। আপনি কল্পনা করতে পারবেন না, আজকে বাংলাদেশের মানুষের মনে কষ্ট, শিক্ষকদের মনে কষ্ট। শিক্ষকরা মাত্র 1000 টাকা বাড়ি ভাড়া পেয়ে থাকে। এই যুগে এসে 1000 টাকা বাড়ি ভাড়ায় শিক্ষক কি করবে? 500 টাকা মেডিকেল অ্যালাউন্স সরকার দিয়ে থাকে। আপনি চিন্তা করতে পারেন, চার সদস্য, পাঁচ সদস্য বিশিষ্ট একটা ফ্যামিলি, তাদের এই 500 টাকা দিয়ে মেডিকেল কি হবে? এটা আমাদের সাথে প্রহসন ছাড়া কিছুই নয়। আমরা এই 500 টাকা মেডিকেল অ্যালাউন্স এবং এই শিক্ষা উপদেষ্টা কর্তৃক প্রস্তাবিত 5% যে হাউস রেন্ট, এটাকে আমরা ধিক্কার জানাই, আমরা এটাকে প্রতিবাদ জানাই এবং এটাকে আমরা প্রেস ক্লাব চত্বরে কবর দিয়ে দিতে চাই। আমরা এই 5% কখনো চাই না। সম্মানিত ফেসবুক বন্ধুগণ, আর আমি শিক্ষক, এটাই আমার বড় পরিচয়। আমার কোনো রাজনীতিক, আমার কোনো শিক্ষক ব্যতীত আলাদা কোনো পরিচয় আমার দিতে আমি খুশি নই। শিক্ষক হিসেবে আমি তখনই সফল হই যখন আমার শিক্ষার্থীরা ভালো ফলাফল হয় এবং আমার শিক্ষার্থীরা ভালো জায়গায় অধিষ্ঠিত হয়। আজকে আমরা কি দেখলাম? আজকে আমরা দেখলাম প্রেস ক্লাবের শিক্ষকরা মার খাচ্ছে। কে মারছে? পুলিশরা বিভিন্নভাবেই আক্রমণ করছে। আজকে শিক্ষকরা, আজকে রবিবার বোকা মিছিল প্রেস ক্লাব চত্বর থেকে আমাদের শিক্ষকদেরকে বিভিন্নভাবে রাস্তায় তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছে সেই ফ্যাসিস্ট সরকারের দূষর পুলিশ বাহিনী। আজকেও আমাদের ত্রিশাল উপজেলা ময়মনসিংহ বিভাগ হতে বিভিন্ন গাড়ি ত্রিশাল উপজেলায় পুলিশ আটকে দিয়েছে, তাদেরকে প্রেস ক্লাবে যেতে দেওয়া হচ্ছে না।
তাই আপনি আপনার বিবেককে প্রশ্ন করুন, শিক্ষকদের এই দাবির সাথে একাত্মতা ঘোষণা করুন। আমার অনেক শিক্ষক আছেন প্রেস ক্লাবে সারা রাত না ঘুমিয়ে কুকুরের পাশে শুয়ে আছেন। এটা একটা স্বাধীন দেশের চিত্র হতে পারে না, এটা একটা ভদ্র দেশের, শিক্ষিত দেশের, মার্জিত দেশের চিত্র হতে পারে না। পার্শ্ববর্তী দেশগুলোর দিকে তাকান, সেখানে শিক্ষকরা কেমন বেতন ভাতা পেয়ে থাকেন, আজ আমাদের দেশের শিক্ষকরা কেমন বেতন ভাতা পেয়ে থাকেন। তাই আসুন, দলমত নির্বিশেষে 20% বাড়ি ভাড়ার পক্ষে আমরা জনমত গড়ে তুলি এবং এই বিপ্লব পরবর্তী সরকারের কাছ থেকে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে আমাদের দাবি, আমাদের অধিকার আমরা ছিনিয়ে আনব। তা না হলে আবারও আমরা একটা নতুন 5 আগস্টের পুনরাবৃত্তি ঘটাবো। এবং হ্যাঁ, সেটা অবশ্যই শিক্ষক আন্দোলনের মাধ্যমে। সম্মানিত বন্ধুগণ, আপনারা বাদশাহ আলমগীর কবির কবিতার কথা মনে আছে? আপনারা শিক্ষক, আপনারা এই জাতির আয়না, কিন্তু জাতির আয়না বলে যারা আপনাদের সাথে প্রহসন করছে 5% বাড়ি ভাড়া দিয়ে, তাদেরকে আপনারা ধিক্কার জানান, তাদের বিরুদ্ধে জনমত গড়ে তুলুন। এছাড়াও বিভিন্ন রাজনৈতিক দলের ব্যানারে আমাদের এই শিক্ষক আন্দোলনকে পণ্ড করার জন্য, বিভিন্ন দিকে টার্ন নেওয়ানোর জন্য যারা চেষ্টা করে যাচ্ছে, তাদের বিরুদ্ধে আমরা জনমত গড়ে তুলব এবং আমরা একসাথে এটা জবাব দেব। শিক্ষা উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি যদি আমাদের শিক্ষকদের দাবির সাথে একাত্মতা ঘোষণা না করুন, আমাদের 20% অ্যালাউন্স, 1500 টাকা মেডিকেল ভাতা দিতে না পারেন, আপনি মন্ত্রণালয় ছেড়ে দেন, আপনি মন্ত্রণালয় ছেড়ে দেন। কোনো যোগ্যতা নেই এই শিক্ষা মন্ত্রণালয় পরিচালনা করা। যে বাজেটের আকার 90,000 কোটি টাকা, সেখানে 20% বাড়ি ভাড়া আমাদের শিক্ষকদের জন্য অনলি 2000 কোটি টাকা। এত বড় বাজেটের আকার থেকে আপনি শিক্ষকদের জন্য 2000 কোটি টাকা দিতে পারছেন না। আপনার এই মন মানসিকতাকে আমরা ঘৃণা করি। আপনার চিন্তা চেতনা, আপনার ইচ্ছা শক্তির ঘাটতি আছে, অথবা আপনি শিক্ষকদের উন্নয়ন চান না, অথবা আপনি চান আমাদের শিক্ষক রোদে পুড়ে, শিক্ষকদের মার, পুলিশের মার খেয়ে প্রেস ক্লাবের রাস্তায় পড়ে থাকুক। আমার শিক্ষকরা শহীদ মিনারের বেদিতে কুকুরের পাশে শুয়ে আছে, রাতের পর রাত কাটাচ্ছে। আপনি কি ভেবেছেন আমার শিক্ষকরা মাস্টার্স পাস, আমার শিক্ষকরা BA, MA, BEd, MEd degree করা? আমার শিক্ষকের হাত ধরেই আমাদের এই জাতির বুনিয়াদ। তাই আসুন, শিক্ষক আন্দোলনকে সফল করে তুলি। আজকের এই বোকা মিছিল সফল হোক।
আজিজি স্যারের নেতৃত্বে আমরা অবশ্যই আমাদের কাঙ্ক্ষিত বিজয় অর্জন করে ঘরে ফিরে আসব। 20% বাড়ি ভাড়া ব্যতীত 1500 টাকা মেডিকেল ভাতা এবং আমাদের কর্মচারীদের 75% উৎসব ভাতা ব্যতীত আমরা ঘরে ফিরে আসবো না। আপনারা জেনে থাকবেন, ইতিপূর্বেই ফেসবুকে বিভিন্ন রকম ভিডিও হচ্ছে, কোনো বিদ্যালয়ের বেল বাজতেছে না। বিদ্যালয়ের কর্মচারীরা ঘোষণা দিয়েছে, আমাদের 75% উৎসব বোনাস ছাড়া, 20% বাড়ি ভাড়া ছাড়া, 1500 টাকা মেডিকেল ছাড়া তারা আর বিদ্যালয়ের বেল বাজাবে না। আপনার আবেগটা চেষ্টা করুন। আপনারা হয়তো বিষয়টা নেগেটিভলি দেখছেন, শিক্ষক বিপ্লবীদের মতো বিভিন্ন কিছু বলার চেষ্টা করছে। একটা মানুষ কখন এরকম বলে? যখন তার কোনো পিছনে ফিরে আসার সুযোগ না থাকে। সো আমার ভিডিওটি, লাইভ ভিডিওটি এখানে শেষ করব। আজকে যারা বোকা মিছিল অংশ নিচ্ছেন, অংশ নেবেন, সকলের প্রতি আমার পক্ষ থেকে, আমার উপজেলা, আমার বিভাগ, আমার বিদ্যালয়ের পক্ষ থেকে হৃদয়ের গহীন থেকে আমাদের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী পরিষদ, আমাদের টিচার স্টাফ, কর্মচারী স্টাফের পক্ষ থেকে, আমার বিদ্যালয়ের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই, প্রাণঢালা অভিনন্দন জানাই। আল্লাহ ওনার রহমতের চাদরে আপনাদেরকে ঢেকে রাখুন। আল্লাহর রহমতের চাদরে থেকে আপনারা বোকা মিছিলটি সম্পন্ন করবেন এবং আমাদের বিজয় সুনিশ্চিত করে ফেরত আসবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। পরিশেষে দেলোয়ার হোসেন আজিজি স্যার, তুফাইল সরকার, রবিউল ইসলাম স্যার, এছাড়াও নাম না জানা আজিজি স্যারের সাথে যারা এই আন্দোলনকে সম্মুখ সারিতে থেকে নেতৃত্ব দিচ্ছেন, আমার অনেক নাম জানা অনেক নেতা আছেন, তাদের সকলের নাম আমি নিতে চাচ্ছি না। সবার প্রতি কৃতজ্ঞতা পোষণ করি। আপনাদের এই ত্যাগ এই জাতি, এই শিক্ষক সমাজ চিরদিন মনে রাখবে। আর হয়তো কিছু করার নেই। আপনাদের জন্য দোয়া, কৃতজ্ঞতা, কল্যাণ কামনা ছাড়া, আপনাদের সুস্বাস্থ্য কামনা ছাড়া নিশ্চয়ই আপনাদের হাত ধরে সোনালী একটা যুগে, সোনালী অধ্যায়ে আমাদের শিক্ষক শ্রেণী প্রবেশ করবে, এই বিশ্বাস, আশাবাদ ব্যক্ত করে লাইভটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে। এমপিওভুক্ত শিক্ষক জিন্দাবাদ, দেলোয়ার হোসেন আজিজি স্যার জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
এই দেখুন, স্কুল স্কুলে করতেছে। আপনারা থাকলে আন্দোলন করবেন।
ওই লাইব্রেরি।
দাদা।
হোয়াটসঅ্যাপে পাঠাইলাম তো, এটা হয় না।